আমাদের ছাত্রী হলে সম্মানিত বোনদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে তাদের এখানে ঠান্ডা এবং গরম পানির একটা ফিল্টার স্থাপন করার জন্য আমাদের বোনেরা আমাদের কাছে অনেকদিন থেকে বলে আসছিল। আমরা চেষ্টা করেছি এটা স্থাপন করার জন্য। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমরা ফিল্টারটি নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমাদের বোনদের আর একটা দাবি ছিল যে কাপড় কাচার একটা সমস্যা দেখা দেয়, বিশেষ করে আহ হলে অনেক বোনরা থাকে, কিন্তু এই তুলনায় স্পেস কম থাকায় কাপড়গুলো শুকাতে অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা আজকে একটা ওয়াশিং মেশিন বোনদের জন্য উপহার হিসেবে নিয়ে এসেছি।
আজকে আমরা কথা বলবো মানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রকল্যাণমূলক কার্যক্রম আর সাম্প্রতিক যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হলো সেগুলোর ফলাফল নিয়ে।
হুম আর বিশেষ করে ছাত্র শিবিরের কিছু কর্মকাণ্ড, তাদের সাফল্য, এই বিষয়গুলোই উঠে আসছে, তাই না? আমাদের হাতে থাকা সূত্রগুলো বিশ্লেষণ করে দেখব।
ঠিক, আমরা মূলত দুটো সংবাদ প্রতিবেদন দেখছি, একটা বাংলা এডিশন ডট কম, আরেকটা দৈনিক যুগান্তরের।
আচ্ছা।
আর এর সাথে ছাত্র শিবিরের নিজেদেরও একটা ইয়ে সারসংক্ষেপ আছে তাদের কার্যক্রম আর নির্বাচনী ফলাফল নিয়ে।
হুম বেশ,
তো চলুন শুরু করা যাক একদম টাটকা একটা ঘটনা দিয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের।
হ্যাঁ, সেটা দিয়েই শুরু করা ভালো।
আমাদের লক্ষ্যটা হলো এই যে সূত্রগুলো বলছে ছাত্র কল্যাণমূলক কাজ আর নির্বাচনে জেতার মধ্যে একটা যোগসূত্র আছে।
হুম, একটা কানেকশন দেখাচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। সেটা আসলে কতটা গভীর সেটাই একটু বোঝার চেষ্টা করব। সূত্রগুলো ঠিক কি বলছে, মানে খুঁটিনাটি তথ্যগুলো কি, সেটাই দেখব। চলুন বিষয়টা একটু বিস্তারিতভাবে দেখা যাক।
অবশ্যই, চলুন।
প্রথমেই তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা। সূত্র বলছে আজকেই বিকেলে, মানে ষোলো অক্টোবর, ওদের যে একমাত্র ছাত্রী হলটা আছে, নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী হল।
আচ্ছা, ওখানেই।
হ্যাঁ, ওখানে নাকি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রশিবির একটা ওয়াশিং মেশিন দিয়েছে, আর একটা ওয়াটার ফিল্টারও, ঠান্ডা এবং গরম দুরকম পানির সুবিধাই আছে।
ও, ওয়াশিং মেশিন আর ফিল্টার দুটোই?
হ্যাঁ, দুটোই। আর এটাকে তারা বলছে তাদের নিরাপদ পানি পান প্রকল্পের অংশ।
ইন্টারেস্টিং, ছাত্রীদের খুব দরকারি জিনিস এগুলো।
ঠিক তাই। আর হলের ছাত্রীদের প্রতিক্রিয়া কি, মানে দুটো রিপোর্টেই দেখলাম ছাত্রীরা বেশ খুশি।
হুম, সেটাই স্বাভাবিক।
যেমন সমাজবিজ্ঞান বিভাগের একজন ফারজানা হক লুবনা, উনি বলছিলেন যে হলে নিরাপদ পানির অভাব তো ছিলই, কাপড় ধোয়া নিয়েও খুব ঝামেলা হতো।
হ্যাঁ, এটা তো ছাত্রী হলগুলোর কমন সমস্যা।
তো শিবিরের এই উদ্যোগে ভোগান্তি কিছুটা কমবে বলে উনি মনে করছেন।
এখানে আমাদের ছাত্রশিবির কর্তৃক একটা ওয়াশিং মেশিন দেওয়া হয়েছে, যেটা আসলে আমাদের সবারই অনেক বেশি উপকার হয়েছে বলে আমি মনে করি। কারণ এর মাধ্যমে আমাদের দেখা যায় জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে আমাদের সিরিয়াল দিতে হয়, আমাদের পুরো রান্না করা, কাপড় চোপড় সব ক্ষেত্রে যেহেতু সিরিয়াল দিতে হয়, তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের ছাত্রশিবির কর্তৃক ওয়াশিং মেশিনটা দেওয়া হয়েছে, তো আমরা সহজেই আমাদের জামা কাপড় এটার মাধ্যমে হচ্ছে ওয়াশ করতে পারবো।
আরেকজন ছাত্রী নৃবিজ্ঞান বিভাগের তিশা পারভিন, উনি বলছেন যে শিবির এরকম শিক্ষার্থী বান্ধব কাজ করছে, এটা ভালো।
মানে পজিটিভলি দেখছেন বিষয়টাকে।
হ্যাঁ, এবং বলছেন যে ছাত্রী হলের সংকট সমাধানে এটা কাজে আসবে। উনি শিবিরকে ধন্যবাদও দিয়েছেন সূত্রগুলোতে, এমনটাই লেখা।
আমি বর্তমানে হলে থাকি। তো প্রথমে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি ছাত্র শিবিরকে আমাদের জন্য এত সুন্দর একটি গিফট পাঠানোর জন্য। আমাদের জন্য দুইটি গিফট হচ্ছে একটি পানির ফিল্টার এবং ওয়াশিং মেশিন। আমরা যেহেতু হলে থাকি, তো আমাদের কন্টিনিউয়াসলি বিশেষ অনেক রকমের সমস্যা আছে, যেমন আমরা জামা কাপড় ধুতে পাই না, এখানে অনেক রকমের সিরিয়াল দিতে হয়, তো সেখানে দেখা যায় অনেক দীর্ঘ সময় সাপেক্ষ একটা বিষয়।
আচ্ছা, শুধু ছাত্রীরাই প্রতিক্রিয়া দিয়েছে নাকি?
না না, ছাত্র শিবিরের নেতারাও কথা বলেছেন। যেমন সেখানকার শাখা সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, উনি জানিয়েছেন যে ছাত্রীদের চাহিদার ভিত্তিতেই নাকি এগুলো দেওয়া হয়েছে।
চাহিদা ভিত্তিক, হুম।
আর তারা নাকি শিক্ষার্থীদের সব সমস্যাতেই পাশে থাকতে চায়। সেক্রেটারি আব্দুল আলিম আরিফও বলেছেন এটা তাদের যে নিরাপদ পানি পান প্রকল্প চলছে তারই অংশ।
বেশ।
কিন্তু আমার কাছে সবচেয়ে মানে একটু অন্যরকম লাগলো সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহেদের কথাটা।
আচ্ছা, কি বলেছেন উনি? না, এর মধ্যে একটা মানে কৌশলগত দিক আছে বলে মনে হচ্ছে।
তাই? কি রকম?
দেখুন, একদিকে উনি বলছেন ছাত্রীদের ভেন্ডিং মেশিনের চাহিদার কথা তারা জানে, মানে তারা অ্যাওয়্যার।
হুম হুম
অন্যদিকে ছাত্রদলের আশ্বাসের প্রসঙ্গটা টেনে এনে কিন্তু একটা প্রচ্ছন্ন প্রতিযোগিতার ছবিও তুলে ধরছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে তারা হয়তো বোঝাতে চাইছে যে অন্যরা যেখানে শুধু আশ্বাস দেয়, আমরা সেখানে কাজ করে দেখাই। এটা কিন্তু বেশ মানে ক্লেভার একটা মুভ।
হুম হুম, ঠিক।
আর যদি মূল ঘটনাটার দিকে তাকাই, মানে ওয়াশিং মেশিন আর ফিল্টার দেওয়া, এটা তো খুবই সুনির্দিষ্ট আর দৃশ্যমান একটা কাজ।
একদম চোখে পড়ার মতো।
নিরাপদ পানি, কাপড় ধোয়া, এগুলো ছাত্রীদের খুব বেসিক আর প্রতিদিনকার সমস্যা। এটা সরাসরি সেই সমস্যা সমাধানে আসছে।
হ্যাঁ।
আর লক্ষ্য করার মতো বিষয়, এটা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হলে, যেখানে এর ভিজিবিলিটি বা আলোচনাটা বেশি হওয়ার চান্স থাকে।
ঠিক।
আর সূত্র অনুযায়ী সাধারণ ছাত্রী বলেন, এমনকি হল প্রভোস্ট অধ্যাপক ডক্টর আঞ্জুমান আরা, ওনার কাছ থেকেও যে পজিটিভ ফিডব্যাক, মানে ধন্যবাদ জানিয়েছেন উনি।
হ্যাঁ, প্রভোস্ট ধন্যবাদ জানিয়েছেন।
এটা কিন্তু উদ্যোগটার কার্যকারিতা আর গ্রহণযোগ্যতা বাড়ায়। এ ধরনের প্রয়োজনীয় কাজ করলে একটা সংগঠনের প্রতি সহানুভূতি তৈরি হওয়াটা কিন্তু স্বাভাবিক, বিশেষ করে যেখানে হয়তো প্রাতিষ্ঠানিক কিছু ঘাটতি থাকে।
হ্যাঁ, এই প্রাতিষ্ঠানিক ঘাটতির বিষয়টা আসলেই ভাবার মতো। আচ্ছা, তাহলে এই যে জগন্নাথের ঘটনাটা, এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটা তাদের আরও বড় কোনো পরিকল্পনার অংশ?
সূত্রগুলো তো দ্বিতীয়টাই বলছে।
মানে দেশব্যাপী এরকম কাজ করছে তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য ক্যাম্পাসেও নাকি তারা শিক্ষার্থীদের জন্য নানান রকম কাজ করছে।
তাদের দেওয়া সারসংক্ষেপে একটা বেশ লম্বা লিস্ট আছে।
ও আচ্ছা, কি কি আছে সেই লিস্টে, একটু ধারণা দেবেন?
অবশ্যই। দেখুন, প্রথমত তারা বলছে শিক্ষা ও গবেষণা নিয়ে কিছু কাজ করছে, যেমন স্টাডি সার্কেল করা, ক্যারিয়ার গাইডলাইন দেওয়া,
হুম, এগুলো তো দরকারি।
রিসার্চে সাহায্য করা, পরীক্ষার প্রস্তুতিতে ক্লাস নেওয়া, আবার গরিব বা মেধাবী ছাত্রদের বিনামূল্যে নোট বা বই দেওয়া, এসব।
মানে একেবারে একাডেমিক সাপোর্ট।
হ্যাঁ। দ্বিতীয়ত স্বাস্থ্য আর কল্যাণমূলক কাজ, যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা ছাত্রী হলে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসাচ্ছে বলছে।
এটা তো খুবই সময়োপযোগী একটা উদ্যোগ।
ঠিক। এছাড়াও ফ্রি মেডিকেল ক্যাম্প, ফ্রি ওষুধ দেওয়া, হল বা রিডিং রুমে দরকার মতো ফ্যান বা এসি লাগানো, এমনকি কোনো কোনো ক্যাম্পাসের মসজিদে এসি লাগানোর কথাও বলছে।
আচ্ছা।
তৃতীয়ত হলের পরিবেশ বা অবকাঠামো নিয়েও নাকি কাজ করেছে, যেমন কোথাও নতুন খাট দিয়েছে, ফ্রিজ দিয়েছে, রিডিং রুমের আলো বা ফার্নিচার ভালো করেছে।
ক্যান্টিনের খাবার?
হ্যাঁ, ক্যান্টিনের খাবারের মান উন্নয়নের জন্য বলা বা পরিচ্ছন্নতা অভিযান চালানো, এগুলো আছে লিস্টে।
হুম, হল লাইফের খুব জরুরি বিষয় এগুলো।
চতুর্থত যাতায়াত। বলছে তাদের দাবির মুখে নাকি প্রশাসন চারটা নতুন শাটেল বাস দিয়েছে।
ওহ, বাস চালু হয়েছে, এটা তো বড় ব্যাপার।
হ্যাঁ, শিক্ষার্থীদের সুবিধার জন্য। পঞ্চমত নৈতিকতা বা সামাজিক দায়বদ্ধতা নিয়েও নাকি কাজ করে।
যেমন?
যেমন চলো পরিবর্তন করি নিজেকে নামে একটা নৈতিকতা বিষয়ক কর্মসূচি চালায়, মাদক বিরোধী ক্যাম্পেইন করে, রক্তদান, ত্রাণ বিতরণ এসব।
আচ্ছা, সামাজিক কাজও করছে।
ষষ্ঠত প্রযুক্তির দিকেও নাকি নজর আছে, free I T training, digital library project, online কোর্সে সাহায্য করা, এরকম কিছু।
মানে সময়ের সাথে তাল মেলানোর চেষ্টা।
হ্যাঁ। আর সবশেষে সাত নম্বর পয়েন্ট, যেটা তারা নাকি ক্যাম্পাসে শান্তিপূর্ণ রাজনীতির কথা বলছে।
শান্তিপূর্ণ রাজনীতি মানে?
মানে শিক্ষার ভালো পরিবেশ রাখা, ভায়োলেন্স ছাড়া ক্যাম্পাস, সহনশীলতা, নৈতিক নেতৃত্ব, এসবের ওপর জোর দিচ্ছে বলছে।
বাহ, তালিকাটা তো সত্যি বেশ মানে কম্প্রিহেন্সিভ।
প্রায় সব দিকই কভার করার চেষ্টা।
সেটাই।
এটা দেখে বোঝা যাচ্ছে তাদের কৌশলটা হলো স্টুডেন্ট লাইফের প্রায় প্রত্যেকটা এরিয়া, পড়াশোনা, থাকা, স্বাস্থ্য, যাতায়াত, মরালিটি, এমনকি টেকনোলজি স্কিল সবকিছুতে টাচ করা।
হুম।
আর সূত্রগুলোতে বারবার যে শিক্ষার্থীবান্ধব কাজের কথা বলা হচ্ছে, এটা কিন্তু একটা মানে কনশাস ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি, নিজেদেরকে প্রবলেম সলভার হিসেবে দেখানোর চেষ্টা।
ঠিক।
আর খেয়াল করার বিষয় হল, এই কাজগুলোর বেশিরভাগই কিন্তু শিক্ষার্থীদের একেবারে ডে টু ডে লাইফের সাথে জড়িত।
হ্যাঁ, খুব বাস্তব সমস্যা। হলে একটু আরামে থাকা, পড়ার ভালো পরিবেশ, চিকিৎসা পাওয়া, যাতায়াত, এগুলো তো বেসিক নিড। যখন প্রাতিষ্ঠানিক বা প্রশাসনিকভাবে এগুলো পূরণে ঘাটতি থাকে বা দেরি হয়,
তখন কেউ এসে করে দিলে তো চোখে পড়বেই।
ঠিক।
তখন কোনো ছাত্র সংগঠন যদি এগুলো দৃশ্যমানভাবে করে, স্বাভাবিকভাবেই তারা একটা অংশের কাছে গ্রহণযোগ্যতা, একটা রিলায়েবিলিটি অর্জন করতে পারে। সূত্রগুলো কিন্তু এই ন্যারেটিভটাই দিতে চাইছে যে তারা ভালো রাজনীতি করছে, গঠনমূলক কাজ করছে, যা দিয়ে পজিটিভ পরিবর্তন আনা যায়।
একদম। আর এই যে বললেন গ্রহণযোগ্যতা, নির্ভরযোগ্যতা, এগুলোর কারণেই কি তাহলে নির্বাচনে এত সাফল্য? সূত্রগুলো কিন্তু সরাসরি এটাই বলছে।
তাই মানে এই কাজের ফল হিসেবেই নির্বাচনে জিতছে।
হ্যাঁ, তারা দাবি করছে এই যে দেশব্যাপী এত শিক্ষার্থী বান্ধব কাজ, এটারই প্রত্যক্ষ ফল হল সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল। চারটা বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের রেজাল্টগুলো একবার দেখুন, যেমনটা সূত্র বলছে।
আচ্ছা, বলুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছে নয় সেপ্টেম্বর। আঠাশটা পদের মধ্যে নাকি তেইশটাই পেয়েছে শিবির সমর্থিত প্যানেল।
তেইশটা আঠাশটার মধ্যে, বিশাল ব্যাপার।
এরপর জাহাঙ্গীরনগর, জাকসু, এগারোই সেপ্টেম্বর নির্বাচন, পঁচিশটা পদের মধ্যে নাকি বিশটা তাদের।
সেখানেও একই রকম।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু, ফল এসেছে গতকাল পনেরো অক্টোবর, ছাব্বিশটা পদের মধ্যে চব্বিশটাই নাকি তারা জিতেছে।
ওরে বাবা, চব্বিশটা!
আর সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাকসু, ফল আজকে ষোলো অক্টোবর, তেইশটা পদের মধ্যে বিশটা নাকি ছাত্রশিবির পেয়েছে।
মানে দেশের প্রধান চারটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদেই বলা যায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা।
সূত্রগুলোর দাবি তো সেরকমই। এটা যদি সত্যি হয়, তাহলে তো ছাত্র রাজনীতির ইতিহাসে এটা একটা বিরাট ঘটনা।
নিঃসন্দেহে বিরাট ঘটনা যদি এই ফলাফলগুলো সঠিক হয়। সূত্রগুলো কিন্তু খুব পরিষ্কারভাবেই এই কল্যাণমূলক কাজ আর নির্বাচনী সাফল্যের মধ্যে একটা মানে কজ অ্যান্ড এফেক্ট রিলেশনশিপ দেখাচ্ছে।
হুম।
এই যুক্তির একটা মানে লজিক আছে। ছাত্র রাজনীতিতে আমরা প্রায়ই দেখি আদর্শের লড়াই, পাওয়ার শো বা জাতীয় রাজনীতির ছায়া।
হ্যাঁ, সেটাই তো বেশি দেখা যায়।
কিন্তু এই সূত্রগুলো যে ছবিটা আঁকছে, তাতে মনে হচ্ছে শিবির হয়তো একটু অন্য পথে হেঁটেছে বা হাঁটছে বলে দাবি করছে, যেখানে স্টুডেন্টদের ইমিডিয়েট নিডগুলো পূরণ করা, তাদের ডেইলি লাইফের মান ভালো করাটাকেই তারা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে।
যেখানে হয়তো প্রশাসন পারছে না বা করছে না।
ঠিক, যেখানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ভ্যাকিউম বা স্লোনেস আছে, সেখানে ছাত্র সংগঠনের এ ধরনের উদ্যোগগুলো অবশ্যই আকর্ষণীয় মনে হতে পারে।
হুম।
তবে এটাও মনে রাখতে হবে, এই ফলাফলগুলো কিন্তু সূত্রগুলোর দাবি। এগুলোর অ্যাকিউরেসি যাচাই করা বা এর পেছনের কারণগুলো আরও গভীরে গিয়ে দেখা দরকার।
অবশ্যই।
কিন্তু যদি এই দাবি সত্যি হয়, তবে এটা শুধু শিবিরের সাংগঠনিক শক্তি বা জনপ্রিয়তাই দেখায় না, বরং বাংলাদেশের ছাত্র রাজনীতির যে প্রচলিত ধারা বা ডাইনামিক্স, তাতে একটা বড় পরিবর্তন বা শিফটসেরও ইঙ্গিত দেয়।
আর প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে এমন ফল তো জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে।
অবশ্যই পারে, দীর্ঘমেয়াদে এর একটা প্রভাব তো পড়বেই।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম সূত্রগুলো বলছে ছাত্রশিবির একদিকে জগন্নাথের ছাত্রী হলের মতো খুব নির্দিষ্ট প্রয়োজন মেটাচ্ছে,
হ্যাঁ, খুব ফোকাসড কাজ,
অন্যদিকে দেশজুড়ে শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, যাতায়াত, নৈতিকতা, প্রযুক্তি প্রায় সব ক্ষেত্রেই নানান ধরনের কল্যাণমূলক কাজ করছে বলে দাবি করছে।
একটা বিস্তৃত পরিসরে।
এবং এই সব কাজের ফলেই নাকি তারা ডাকসু, চাকসু, জাকসু, রাকসুর মতো গুরুত্বপূর্ণ নির্বাচনে বিপুলভাবে জিতেছে। এই গল্পটাই সূত্রগুলো আমাদের বলছে। মূল ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো?
হুম মূল ব্যাপারটা হলো একটা স্ট্র্যাটেজি, যেমনটা সূত্র থেকে বোঝা যাচ্ছে। স্টুডেন্টসদের রিয়েল লাইফ প্রবলেমগুলো আইডেন্টিফাই করা, সেগুলোর সমাধানে দৃশ্যমান আর কার্যকর স্টেপ নেওয়া।
হুম
এর মাধ্যমে তাদের ট্রাস্ট আর সিম্প্যাথি অর্জন করা এবং ফাইনালি এই ট্রাস্টটাকে ভোটের মাধ্যমে পলিটিক্যাল সাপোর্টে কনভার্ট করা।
আচ্ছা।
এটা ছাত্র রাজনীতির যে গতানুগতিক ধারা, যেখানে হয়তো স্লোগান, আইডিওলজি বা কনফ্লিক্টই প্রধান, তার থেকে কিছুটা সরে আসার ইঙ্গিত। এখানে বরং সেবামূলক কাজ দিয়ে নিজেদের ইমেজ তৈরি আর গ্রহণযোগ্যতা বাড়ানোর একটা চেষ্টা দেখা যাচ্ছে। অন্তত সূত্রগুলো সেভাবেই বিষয়টাকে তুলে ধরছে।
তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, তাই না?
কি প্রশ্ন?
এই সূত্রগুলো তো কাজ আর ভোটের মধ্যে বেশ সরল একটা সম্পর্ক দেখাচ্ছে। কাজ করেছে তাই ভোট পেয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কি আসলেই এত সিম্পল?
হুম, এটা একটা ভালো পয়েন্ট।
মানে ভাবনার বিষয় হলো, এই কল্যাণমূলক কাজের বাইরে আর কি কি ফ্যাক্টর থাকতে পারে যেগুলো হয়তো এখানে সেভাবে আলোচনায় আসেনি?
ঠিক, এই প্রশ্নটাই জরুরি। যেমন ধরেন, তাদের যে দীর্ঘদিনের সাংগঠনিক নেটওয়ার্ক, সেটার ভূমিকা কতটুকু?
হ্যাঁ, বা তাদের আদর্শিক বা ধর্মীয় আবেদন।
অবশ্যই। আবার জাতীয় রাজনীতির যে পোলারাইজেশন, সেটার প্রভাব, বা বিশ্ববিদ্যালয়গুলোর ভেতরের পলিটিক্যাল ইকুয়েশন,
অন্য ছাত্র সংগঠনগুলোর অবস্থা বা কৌশল।
সেটাও। কিংবা ধরেন ক্যাম্পাসে কোনো ধরনের ভয়ের পরিবেশ বা নিয়ন্ত্রণের বিষয়, এগুলোও তো ফ্যাক্টর হতে পারে, তাই না?
ঠিক, এই বিষয়গুলো তো আজকের সূত্রগুলোতে সেভাবে আসেনি।
হ্যাঁ, হয়তো এই কল্যাণমূলক কাজ একটা ইম্পর্ট্যান্ট পার্ট, কিন্তু এটাই কি একমাত্র কারণ বা প্রধান কারণ?
একদম। এই প্রশ্নগুলো কিন্তু থেকেই গেল। ভবিষ্যতের আলোচনার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ঠিক, আজকের সূত্রগুলো আমাদের একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে একটা চিত্র দিয়েছে, কিন্তু পুরো ছবিটা বুঝতে হলে হয়তো আরও অনেক দিক খতিয়ে দেখতে হবে।
যা হয়তো এই সূত্রগুলোর বাইরে। এই প্রশ্নগুলোই হয়তো আমাদের পরের আলোচনার খোরাক যোগাবে।